নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। সামনে তো গনেশ চতুর্থী, তাই গনেশ চতুর্থী উপলক্ষে আমি আমাদের গণপতি বাপ্পার সবথেকে প্রিয় প্রসাদ মোদক, সেটাকে আমি তৈরি করে দেখাবো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো, তার জন্য আমার লাগবে এক বাটি সুজি, আর আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর লাগবে আমার আমুল দুধ, আর ঘি লাগবে, আর আমার আর একটু দুধ লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াইতে প্রথমে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সুজিটাকে ভেজে নেব। প্রথমে আমি সুজিটাকে একদম লো ফ্লেমে ভেজে নেব ভালো করে। দেখো, আমি এইভাবে সুজিটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি সাথে এই আমুল দুধটাকে, গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি এই দুটোকে ভালো করে ভেজে নেব। একটু খুব লাল লাল করে ভাজবো না, একটু ভেজে নেব ঘিয়ের সাথে। দেখো, আমার সুজিটা আর এই দুধটা ভাজা হয়ে গেছে ঘিয়ের সাথে। এবার আমি এই গুঁড়ো করা চিনিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একসাথে আমি একটু এটাকে ভেজে নেব। সব কিছু একসাথে দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই জাল দিয়ে রেখেছিলাম দুধটাকে আমি আস্তে আস্তে দিয়ে দেব। একবারে দেব না, আমি আস্তে আস্তে দুধটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুবারে আমি দেব দুধটা। দেখো, দিয়ে আমি ভালো করে এটাকে আমি এবার মিশিয়ে নেব। আমি এটা কন্টিনিউ নাড়াতে থাকবো, না হলে তলায় লেগে যাবে, কড়াইয়ের নিচে একদম লেগে যাবে। ভালো করে এইভাবে একদম নাড়িয়ে নাড়িয়ে পুরো শুকিয়ে নেব। দেখো আমার হয়ে গেছে পুরো। আমি সুজি দিয়ে দুধ দিয়ে আমার এই ক্ষীরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। আমি একটা এই প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। তারপর আমি এটাকে ঠান্ডা করে দেব। ঠান্ডা করে তারপরকে তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এটা পুরো ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এই মোদকগুলো কিভাবে তৈরি করি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি সুজি দিয়ে আর দুধ দিয়ে যে ক্ষীরটা তৈরি করে রেখেছি সেটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে একটু মেখে নেব এটাকে। আমার ঠান্ডা হয়ে গেছে, এবার একটু মেখে নিচ্ছি, ভালো করে মেখে নেব। হাতে আমি একটু ঘি মেখে নিয়েছি। এবার আমি এইগুলোকে গোল গোল করে করে নেব। সব এইভাবে গোল গোল করে আমি দেখো হাতের সাহায্যে আমি এই মোদকগুলো তৈরি করব। আমি হাতের সাহায্যে আমি তৈরি করছি, খুব সহজ এই মোদক তৈরি করা। এইভাবে আমি এই তৈরি করে নিলাম। তারপর আমি এই একটা চামচের দ্বারা একটু ডিজাইন করে দিচ্ছি, যেমন মোদকের ডিজাইন হয় আমি সেই রকমভাবে এই ডিজাইনটা করে দিচ্ছি। দেখো খুব সুন্দর আমার মোদকটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। প্রথমে এইরকম করে দেখো, এইরকম করে আমি এই যে সবগুলোকে তৈরি করে নেব। এভাবে চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। তোমরা হাত দিয়েও এইভাবে তৈরি করতে পারবে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করছি। প্রথমে এরকম গোল গোল করে নেব, তারপর আস্তে আস্তে আমি একদম এইরকম করে একটু মোদকের মতো করব। তারপর চামচ দিয়ে আমি সাইডগুলোকে এইভাবে দাগ দাগ করে দেব। খুব সহজ, তোমরা একবার এইভাবে করে দেখবে হাত দিয়ে।
দেখো আমার তৈরি হয়ে গেছে সব মোদকগুলো। এবার আমি একটু ফুড কালার উপর থেকে একটু এইভাবে দিয়ে দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে, তার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। খুব সহজ পদ্ধতিতে এই মোদক তৈরি করা যায়। তোমরা একবার এইভাবে সুজি আর দুধ দিয়ে মোদক তৈরি করে দেখবে। আমাদের গণপতি বাপ্পা সব থেকে প্রিয় প্রসাদ।